সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে নিয়ে। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম 1976 সনের 27শে আগস্ট বাংলাদেশের ঢাকার পিজি হসপিটাল সাবেক এবং বর্তমান বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আমাদের এই মহান কবি বাংলা সাহিত্যের সর্বশ্রেষ্ঠ কবি এবং বাংলা ভাষাভাষীদের প্রাণের কবি। বাংলাদেশে যতগুলো আন্দোলন হয়েছে, যতগুলো বিপ্লব হয়েছে, প্রতিটা আন্দোলন এবং বিপ্লবের প্রেরণার কবি হচ্ছেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। 1952, 69, 70, 71-এর মুক্তিযুদ্ধ, 90-এর গণ আন্দোলন এবং 24-এর এই জুলাই আন্দোলনের তার কবিতা, তার গান আমাদেরকে প্রেরণা জুগিয়েছেন, আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করেছেন। যে কোনো বাধা বিপত্তিকে মারিয়ে দেশকে সামনের দিকে নিয়ে যাওয়ার মহান ব্রতী এই কবির বিভিন্ন কবিতায় রয়েছে। এই জাতীয় কবিকে আমরা কতটুকু সম্মান করতে পারছি, আমার সেটাই প্রশ্ন। আমার এখনও মনে আছে, আমাদের কবি, ন্যাশনাল পোয়েট, জাতীয় কবি, যখন তার শতবর্ষের জন্মবার্ষিকী পালন করা হয়েছিল, তখন ভারতের পশ্চিমবঙ্গে তাকে সম্মান জানিয়ে তাদের ছুটি ঘোষণা করা হয়েছিল। কিন্তু আমাদের দেশে তাকে সম্মান জানিয়ে ছুটি তো ভালো, তাকে নিয়ে অনেক কিছুই করা হয়নি। নজরুল ইনস্টিটিউট অনেক কাজ করেছেন, এটা অস্বীকার করার কিছু নাই। নজরুল একাডেমি কাজ করেছেন, বাংলা একাডেমি কাজ করেছেন, কিন্তু তাকে নিয়ে তার কর্মময় জীবন, তার কবিতা, তার গান, তার গদ্য, তার দ্রোহের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে আমাদের দেশে অতটা চর্চা হচ্ছে না। অনেকে মনে করেন নজরুল চর্চা মানেই সাম্প্রদায়িকতা, কিন্তু নজরুল ছিলেন সম্পূর্ণরূপে অসাম্প্রদায়িক। বাঙালি জাতীয়তাবাদ এবং বাংলাদেশি জাতীয়তাবাদের মহান ব্রত, মহান কারিগর হচ্ছেন আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এমনই একজন কবি যিনি কখনো কোনো কিছুতে মাথা নত করেননি। অত্যন্ত দারিদ্রতার মধ্য দিয়ে তার জীবন অতিবাহিত হলেও তিনি নিজেকে সেভাবে মানিয়ে নিয়ে এবং সেইভাবে নিজেকে তৈরি করে সারা পৃথিবীর মানুষের একটি রোল মডেল কবি হিসাবে পরিগণিত হয়েছেন। অনেকে তাকে কবি শেলির সঙ্গে তুলনা করেন, যিনি ব্রিটেনের কবি, কিন্তু কবি শেলির চেয়েও নজরুল হচ্ছেন অত্যন্ত ব্যতিক্রমী এবং অত্যন্ত মর্যাদা সম্পন্ন কবি। কিভাবে আমি সেটাই বলছি। নজরুল যে ধরনের কবি, তিনি যেভাবে উঠে এসেছেন এবং দেশ দখলকারীদের বিরুদ্ধে সে শেলি দেশের সেভাবে মানে কি বলা চলে সেভাবে তিনি কাজ করেননি। জাতীয় পর্যায়ে একটি ব্রিটিশ সরকারকে দেশ থেকে বিতাড়িত করার জন্য যে জেল, জুলুম, অত্যাচার সব সহ্য করেছেন, যেটা শেলি করেননি। শেলি একজন দ্রোহের কবি, এটা ঠিক আছে, কিন্তু নজরুল হচ্ছেন বিপ্লবের কবি, বিদ্রোহী কবি। তার বিদ্রোহী কবিতা আজও আমাদের প্রেরণার উৎস। বল বীর বল উন্নত মম শির, শির নেহারি আমি নত শির শিখর হিমাদ্রির। এই কবিকে আমাদের জাতীয় পর্যায়ে সব জায়গায় স্থান দিতে হবে। সারা বাংলাদেশে নজরুল ইনস্টিটিউটের শাখা প্রত্যেকটা বিভাগীয় শহরে, জেলা শহরে এর শাখা করা উচিত এবং করতে হবে। নজরুলকে এই প্রজন্মের কাছে, জেনজির কাছে তুলে ধরতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় নজরুলের নামে হল করতে হবে। নজরুলের নামে বিভিন্ন বিশ্ববিদ্যালয় পাঠচক্র, পাঠক্রম এবং ফ্যাকাল্টি খুলতে হবে। নজরুলকে নিয়ে সব ধরনের অনাচার, কুৎসা এগুলোর বিরুদ্ধে সোচ্চার হতে হবে। আমি এই মহান কবির বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। যেহেতু তিনি শেষ সময় অত্যন্ত কষ্টে ছিলেন, তাই তার আত্মার প্রতি আমার বিনম্র শ্রদ্ধা। রব্বুল আলামিন তাকে যেন বেহেশত নসিব করেন, কারণ তার হাম এবং নাত আজও বাংলাদেশের সবার প্রিয়। সেই রসুলের শানে নাত এবং মহানবী আল্লাহর শানে হাম, যা আজকেও মানুষ শ্রদ্ধার সঙ্গে সেগুলো চর্চা করে। আমি নজরুলের প্রতি শ্রদ্ধা রেখে এবং দেশবাসীর প্রতি, বিশেষ করে সরকারের প্রতি এবং আগামীতে যে সরকার আসবে তাদের প্রতি আমার বিনীত অনুরোধ, নজরুলের উপরে দৃষ্টি দিন, নজরুল চর্চাকে সম্প্রসারিত করুন, ব্রড করুন, মানুষের মধ্যে ছড়িয়ে দিন। দেখবেন আমাদের মধ্যে হানাহানি, মারামারি, কাটাকাটি, হিংসা, বিদ্বেষ এগুলো অনেক দূর হয়ে যাবে। প্রিয় ভিউয়ার্স, এ পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা আমাকে লাইক দেবেন, ফলো করবেন। আপনাদের সবাইকে ভালোবাসা এবং শ্রদ্ধা। বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।